2500 টাকা দিলে নতুন ফোন,
2500 টাকা দিলে ভাই নতুন ফোন
11,000 mAh এর ব্যাটারির ফোন, 9 মাসের কিস্তি নিতে পারবেন, শুধু ভোটার আইডি কার্ড দেবেন।
পাচ্ছেন 9 মাসের কিস্তিতে, শুধু ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা করতে পারবেন।
এখন কিস্তি সুবিধাও নাকি আবার আপডেট হয়েছে, 50 টাকা করেও কিস্তি দেওয়া যায়।
50 টাকা করে কিস্তি দিতে পারবেন ভাই। আপনারা যারা একটু কম প্রাইস সেগমেন্টের মধ্যে একটু র্যাম রোম বেশি একটু ডিভাইস খুঁজতেছেন, 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ, যা বাজার মূল্য হচ্ছে মাত্র 14,000 টাকা, আপনারা মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটি নিতে পারবেন।
3200 টাকা দিলে ফোন দিয়ে দিবেন।
জি ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন খুবই পাতলা স্লিম একটা ফোন, এটা কিন্তু একটা কার্ভ ডিসপ্লের ফোন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, জাস্ট ক্যামেরার কোয়ালিটিটা দেখেন ভাই, সেই লেভেলের ক্যামেরার কোয়ালিটি।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা পাতলা ফোন, চিকন ফোন খুঁজতে যাচ্ছেন তাদের জন্য এই ফোনটি একটি আদর্শ ফোন। তারা যারা এই ফোনটি কিনবেন, পারচেস করবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট থাকবে। একটি ওয়্যারলেস চার্জার আপনারা দিয়ে দিব, আপনাদেরকে দিয়ে দিব, এবং একটি ম্যাগনেটিক ব্যাক কেসও এটার সাথে আপনারা পেয়ে যাবেন।
ব্যাক কভার থাকবে।
এটা হচ্ছে একটা হেডশট, এটাও আছে যে এখান থেকে বিভিন্ন মোবাইলের সাথে বিভিন্ন গিফট, অথবা কাস্টমার চাইলে তার মন মতো আপনার যেটা প্রয়োজন আপনি আমার থেকে একটি গিফট নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মানে বিভিন্ন মোবাইলের সাথে বিভিন্ন গিফট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, টেকনোর নাকি নতুন ফোন আসছে মার্কেটে?
জি ভাইয়া, tecno নতুন ফোন এবং নতুন চমক নিয়ে আবার আপনার জন্য হাজির হয়ে গেছে।
রাইট, মানে আমি খবর পেলাম যে আপনাদের এখানে নতুন মডেল যেটা আসছে সেটাও নাকি শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে কিস্তিতে নেওয়া যায়।
হ্যাঁ অবশ্যই, শুধুমাত্র আপনার যদি একটি ভোটার আইডি কার্ড থাকে আপনি আমাদের থেকে সহজ কিস্তিতে নিতে পারবেন।
তাই ভাই, একটু অ্যাড্রেসটা বলে দিলে আমরা ডিটেলসে যাব।
জি ভাই, আপনারা যারা ঢাকার দিক থেকে আসবেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, শনির আখড়া আন্ডারপাসেরই একদম উত্তর পাশে আপনার আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্স। আপনারা শনির আখড়া আসলেই দেখতে পাবেন পুরো বিল্ডিং এ tecno branding করা আছে। আয়শা মার্কেটের দ্বিতীয় তলায় উঠলে একদম প্রথম যে দোকানটা, সেখানে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন।
রাইট, দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু একদম মেইন রোড, এই যে শনি আখড়ার মেইন রোডটা, এই মেইন রোডের পাশেই কিন্তু হলো ওনাদের এই প্রতিষ্ঠান টেকনোর। এখানে আসলে আপনারা ভোটার আইডি কার্ড দিয়ে কিস্তিতে নতুন ফোন নিতে পারবেন, টেকনোর যে কোনো ফোন।
কিস্তিতে একদম ব্র্যান্ড নিউ ফোন নিয়ে যেতে পারবেন।
ভাই, নতুন কোন মডেল আসছে এটা আমাদেরকে দেখান।
আমাদের নতুন ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট ফোন আপনি দেখতে পাচ্ছেন, একদম পাতলা একটা ফোন, tecno Pova slim এই ফোনটি আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিশ্বের সবচেয়ে পাতলা ফোন এইটাই।
জি ভাই, এখন পর্যন্ত ওয়ার্ল্ড রেকর্ড বিশ্বের সবচেয়ে চিকন পাতলা ফোন হচ্ছে এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যান্ডফিল জোস ভাই, ফোনটা আমার ভালো লেগেছে। ওকে, এটা ফিচারগুলো একটু বলেন ভাই।
এটা কিন্তু এত পাতলা হয়তো আপনাদের অনেকের সন্দেহ থাকতে পারে যে এটাতে হয়তো ব্যাটারিতে কাজ করেছে, ব্যাটারি কম দিয়েছে, কিন্তু না, এটাতে আপনারা 5200 mAh একটি বিগ ব্যাটারি পেয়ে যাবেন। 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের সাথে এটিতে কিন্তু 2D curve AMOLED display use করা হয়েছে, যার রেজুলেশন 144 হার্জের রিফ্রেশ রেট এবং 1.5K রেজুলেশনের সাথে আপনারা 4500 নিট পিক ব্রাইটনেস পেয়ে যাবেন। এই ফোনটিতে কিন্তু ডাইমেনসিটি 6400 5G chipset যেটা আছে সেটি ইউজ করা হয়েছে। এবং সবচেয়ে আকর্ষণীয় হলো এটার পিছনে দেখতে পাচ্ছেন চোখের মতো লাইট।
লাইটিং করতেছে।
হ্যাঁ, এটা মুড লাইট, এটা আপনার মুডের সাথে সাথে আপনার লাইটিংটা চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার নোটিফিকেশন এক ধরনের লাইট আসবে, আপনার মেসেজে এক ধরনের লাইট আসবে।
মোট কথা আপনার চার্জিং বলেন, নোটিফিকেশন বলেন, সবকিছুর জন্য আলাদা আলাদা সিস্টেমে এই লাইটটা আপনার অন এবং অফ হবে।
রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা, এই ফোনটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, অবশ্যই আপনারা আমাদের থেকে কিস্তিতে অথবা ক্যাশ টাকা যেভাবেই পারচেস করেন, আপনারা ব্র্যান্ডের যে গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, 7 দিন রিপ্লেসমেন্ট এবং 13 মাসের সার্ভিস ওয়ারেন্টি দুইটাই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এটার মধ্যে ব্যাটারি কতটুকু আছে?
5200 এমএএইচ ব্যাটারি, তার সাথে আপনারা বক্সের ভিতর 45 ওয়াটের ফাস্ট চার্জারটাও পেয়ে যাবেন।
মানে এটাতে 5200 এমএএইচ এর ব্যাটারি আছে?
জি ভাই,
কোথায় সেটা? ব্যাক সাইড কি পুরোটাই ব্যাটারি?
হ্যাঁ, ব্যাক সাইড 5200 এমএএইচ এর ব্যাটারিটা কিন্তু মোটামুটি বড় হয়, বাট এরা ন্যানো টেকনোলজিটা ইউজ করে ব্যাটারির সাইজটাকে ছোট করে এই ফোনটি বানানো হয়েছে।
রাইট, বুঝতে পেরেছি। ওকে, এটার প্রাইস কত রাখছেন আর কিস্তিতে নিলে কত?
এটা অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 29,999 টাকা। এই ফোনটি আপনারা শুধুমাত্র 6,704 টাকা ডাউন পেমেন্ট করেই নিতে পারবেন।
6000।
704 টাকা, 6,700 টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 6700 টাকা দিলে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন, বাকি টাকা 9 মাসের কিস্তি।
জি ভাই, 9 মাসের কিস্তি। শুধু তাই না, আপনারা যদি ফোন নিয়ে যাবেন ব্যাপারটা এমন না, অবশ্যই আপনারা যারা ভিডিও দেখে অথবা মামুন ভাইয়ের ভিডিও দেখে স্পেশালি আসবেন, আপনাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফটও রয়েছে এটার সাথে।
আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে হচ্ছে আমাদের আরেকটি ফোন আপনার আপনার Tecno Pova 7 Pro 5G।
সবচেয়ে হিট ফোন বর্তমানে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু ভাইয়া 11,000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে।
11,000 এমএএইচ এর ব্যাটারি।
11,000 এমএএইচ এর ব্যাটারি।
কোথায় ব্যাটারিটা ভাই?
কোথায় এটা বক্সের আপনার ফোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি এবং তার সাথে এবং 5000 এমএএইচ এর একটি পাওয়ার ব্যাংক, তাও আবার ওয়্যারলেস
এই দুইটা? ও, চার্জ তো হচ্ছে। টোটাল 11,000 এমএএইচ এর ব্যাটারির ফোন 9 মাসের কিস্তি নিতে পারবেন, শুধু ভোটার আইডি কার্ড দিয়ে দেবেন।
আপনারা পেয়ে যাচ্ছেন 9 মাসের কিস্তিতে শুধু ভোটার আইডি কার্ড দিয়ে।
আচ্ছা, এটার কনফিগারটা একটু বলেন ভাই।
এইটার কনফিগারেশন আপনারা যারা গেমিং লাভার এবং খুব হাই কনফিগারেশনের একটি ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটি একটি আদর্শ ফোন। এটিতে আপনারা 8/256 জিবি ভেরিয়েন্টের পাশাপাশি ডাইমেনসিটি 7300 আলটিমেট যে চিপসেটটি আছে সেটি পেয়ে যাবেন। ডিসপ্লেতে 1.5K resolution এবং 144 হার্জের রিফ্রেশ রেট এবং 6000 এমএএইচ ব্যাটারির সাথে আপনাকে চার্জ করার জন্য 45 ওয়াটের চার্জার বক্সে পেয়ে যাবেন। তার পাশাপাশি এই ফোনটি আপনারা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দিয়ে 30 ওয়াট সাপোর্টেড আপনি এই ফোনটিকে চার্জ করতে পারবেন।
চার্জ করতে পারবেন, রাইট।
এবং এইটি তো রয়েছে আপনার মুড চেঞ্জিং লাইট, আমি আপনাকে দেখাচ্ছি। আপনারা এই যে আমাদের ট্রিপল রিং যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, এটার পাশে দিয়ে একটা লাইট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার নোটিফিকেশন লাইট হিসেবে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার চার্জিং ব্যাকআপ কতটুকু আছে, আপনার নোটিফিকেশন আসছে কিনা, আপনি মিউজিক দেখলে একরকম হবে শো করবে, এটা কিন্তু বিভিন্নভাবে সেটা শো করবে। এবং আপনারা যারা ক্যামেরার জন্য বেটার ক্যামেরা ডিভাইস অথবা গেমিং ডিভাইস করছেন তারা কিন্তু এখানে দেখতে পারেন। এটিতে 64 মেগাপিক্সেলের সনির ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটা দেখতে খুবই দুর্দান্ত এবং সেলফি তো হচ্ছে খুব সুন্দর।
রাইট, চমৎকার। হ্যাঁ,
16 মেগাপিক্সেলের একটি সুন্দর একটি ক্যামেরা ইউজ করা হয়েছে। তা আপনারা যারা এই ফোনটি কিস্তির মাধ্যমে পারচেস করতে চাচ্ছেন অথবা ক্যাশে পারচেস করতে চাচ্ছেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 34,999 টাকা। আর যারা সহজ কিস্তিতে ফোনটি পারচেস করতে চাচ্ছেন, মাত্র 8,444 টাকা ডাউন পেমেন্ট করে সে 9 মাসের কিস্তির সুবিধা টাকাটা পরিশোধ করতে পারবেন।
ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা সে কিস্তিতে দিয়ে দিবে। ওকে, এরপর আমরা কোন ফোনটা দেখবো ভাই?
এরপর হচ্ছে ভাই আমাদের একদম এন্ট্রি সেগমেন্টের যে ফোনটি আছে সেটাকে ইউজ করতে শুরু করতে চাচ্ছি। আমাদের
সবচেয়ে রিজনেবল প্রাইস যেটা।
জি ভাই, সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যারা একটু কম বাজেট সেগমেন্টের মধ্যে ফোন খুঁজতেছেন, এই ফোন মাত্র 2500 টাকা হলে ভাই দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এই ফোনটা কত টাকা নিতে পারবে? 2500 টাকা দিলে নতুন ফোন,
2500 টাকা দিলে ভাই নতুন ফোন,
শুধু ভোটার আইডি কার্ড দিবে, 9 মাস 6 মাসের কিস্তি নিয়ে যাবে।
আর নতুন 9 মাস 6 মাসের কিস্তিতে আপনি ফোন নিয়ে যাবেন।
ভোটার আইডি কার্ড দিয়ে ফোন কিনা যায় এখন, মানে শুধু 2500 টাকা দিলে নতুন ফোন নিতে পারবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি।
6 মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবেন,
এখন কিস্তি সুবিধাও নাকি আবার আপডেট হয়েছে, 50 টাকা করেও কিস্তি দেওয়া যায়।
50 টাকা করে কিস্তি দিতে পারবেন ভাইয়া।
তাই যে আপনি যদি চান যে 50 টাকা করে কিস্তি দিবেন, দিতে পারবেন, 10 টাকা করেও কিস্তি দিতে পারবেন।
জি ভাইয়া, আপনার পকেটে ভাই একসাথে 2000 টাকা করে কিস্তি পরিশোধ করার মতো টাকা জমছে না, অথবা আপনি রাখতে পারছেন না, কোনো অসুবিধা নেই। পকেটে 20 টাকা আছে, 50 টাকা আছে, আপনি বিকাশে ঢুকিয়ে কিস্তি পরিশোধ করে দিন।
হ্যাঁ, কিস্তি পরিশোধ করে দিতে পারবেন, রাইট, বুঝতে পারছি। ওকে, তো এটা হচ্ছে মাত্র 2500 টাকায় এটা
মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট করে এটার যে বেস ভেরিয়েন্টটি আছে 3 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ, সেটি নিতে পারবেন। এবং এটার আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ, যা মাত্র 2700 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
আর তারপর হচ্ছে আপনারা যারা একটু কম রেঞ্জের মধ্যে একটু ভালো ব্যাটারির ফোন চাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই ফোনটি আইফোনের মতো দেখতে হলে এটি আইফোন না, tecno একটি ডিভাইস 40C, আর 4 জিবি র্যাম 64 128 জিবি স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটিতে 6000 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন, ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট, 15 ওয়াটের ফাস্ট চার্জার সহ ডাবল স্পিকারের সাপোর্ট আছে এবং মিডিয়াটেকে হেলিও G81 এর চিপসেট দেওয়া আছে। আপনারা যারা সহজ কিস্তিতে ফোনটি পারচেজ করতে চান, মাত্র 3400 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা এই ফোনটি নিতে পারবেন।
3400 টাকা দিলে ফোন নেওয়া যাবে।
জি ভাইয়া, বাকি টাকা 4 মাস অথবা 6 মাসের সহজ কিস্তির সুবিধা আপনি পরিশোধ করতে পারবেন।
ওকে, হ্যাঁ, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন,
এরপর হচ্ছে ভাই আপনারা যারা একটু কম প্রাইস সেগমেন্টের মধ্যে একটু র্যাম রোম বেশি একটি ডিভাইস খুঁজতেছেন, এই যে দেখতে পাচ্ছেন আইফোন 17 প্রো ম্যাক্স এর মধ্যে দেখতে হলো tecno ফোন, আপনারা ভুল করবেন না।
হ্যাঁ
এই ফোনটি হচ্ছে দুইটি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ, যা বাজার মূল্য হচ্ছে মাত্র 14,000 টাকা, এবং 8 জিবি র্যাম এর সাথে 256 জিবি স্টোরেজ, যা বাজার মূল্য হচ্ছে মাত্র 16,500 টাকা।
রাইট,
আপনারা মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটি নিতে পারবেন। আর এই ফোনটি থেকে জি ভাইয়া, 6 মাসের কিস্তিতে।
এই 3200 টাকা দিলে ফোন দিয়ে দিবেন, বাকি টাকা 6 মাসের কি'স্তি,
আর এই ফোনটি কিন্তু ভাই আপনারা হয়তো ভাবতে পারেন যে এত কম বাজেটে হয়তো ভালো হবে কিনা, ভাই আমি বলতে চাই এই ফোনটিতেও আপনারা পেয়ে যাবেন 5200 এমএএইচ ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার, ডাবল স্পিকারের সাপোর্ট এবং ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট।
রাইট, রিফ্রেশার থাকবে,
আপনারা যারা কম বাজেট সেগমেন্টে একটা হালকা পাতলা গেমিং ডিভাইস খুঁজছেন তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন।
নিতে পারেন, রাইট। হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপরে হচ্ছে আমাদের একটু মিড সেগমেন্টে যারা চিন্তা ভাবনা করতেছেন যে একটু ভালো কনফিগারেশনের মধ্যে একটি ডিভাইস লাগবে, আমি তাদেরকে দেখাতে চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্যামসাং এর মতো দেখতে হলো ফোনটি কিন্তু Tecno Spark 40 Pro। এটিতে কিন্তু আপনার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, যার রিফ্রেশ রেট 144 হার্জের রিফ্রেশ রেট ইউজ করা আছে এবং ক্যামেরায় 50 মেগাপিক্সেলের স্যামসাং এর সেন্সর ইউজ করা হয়েছে। জাস্ট ক্যামেরার কোয়ালিটিটা দেখেন ভাইয়া, পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারবো আমার এই ফোনটাতে যে ক্যামেরার কোয়ালিটি আছে 20,000 টাকার মধ্যে আর কেউ এই কোয়ালিটি দিতে পারবে না।
ওয়াও, রাইট,
আপনারা এই ফোনটি পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB storage, এই স্টোরেজ একটাই ভেরিয়েন্ট এটা, এবং কালার পেয়ে যাবেন 4টা অ্যাভেলেবেল। এই ফোনটিও আপনারা যারা সহজ কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট করলেই নিতে পারবেন।
5100 টাকা। ওকে ওকে, হ্যাঁ, তারপরে কোন ফোনটা দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই আমাদের আরেকটা স্লিম ফোন, যেটা হচ্ছে এতদিন ধরে মার্কেটে চলতেছে, অনেকে হয়তো দেখেছেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই পাতলা স্লিম একটা ফোন, এটা কিন্তু একটা কার্ভ ডিসপ্লের ফোন। এটা তো 5200 এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে এবং 8 GB RAM, 256 GB storage সাথে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
50 মেগাপিক্সেলের ক্যামেরা, জাস্ট ক্যামেরার কোয়ালিটিটা দেখেন ভাই, সেই লেভেলের ক্যামেরার কোয়ালিটি।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা পাতলা ফোন, চিকন ফোন খুঁজতে যাচ্ছেন তাদের জন্য এই ফোনটি একটি আদর্শ ফোন। এই ফোনটিতে আপনারা 30 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট পেয়ে যাবেন, 45 ওয়াটের ফাস্ট চার্জার আপনি বক্সের সাথেই পেয়ে যাবেন।
রাইট
8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের সাথে এই ফোনটির বাজার মূল্য হচ্ছে মাত্র 24,999 টাকা।
রাইট,
আর আপনারা এই ফোনটি মাত্র 5900 টাকা ডাউন পেমেন্ট করেই কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন।
নিতে পারবেন, রাইট,
এবং আপনারা যারা এই ফোনটি কিনবেন, পারচেস করবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট থাকবে। একটি ওয়্যারলেস চার্জার আপনারা দিয়ে দিব, আপনাদেরকে দিয়ে দিব, এবং একটি ম্যাগনেটিক ব্যাক কেসও এটার সাথে আপনারা পেয়ে যাবেন।
ব্যাক কভার থাকবে, রাইট।
এছাড়া আমাদের যে রেগুলার যে গিফট আইটেম গুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে সাজানো,
আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখবো, ভিডিও শেষ প্রান্তে দেখবো। এরপর আমরা দেখবো হলো ক্যামন 40 প্রো।
এখান থেকে আপনারা একটা গিফট নিয়ে নিতে পারবেন। এটা সম্পর্কে আমার মনে হয় না কিছু বলতে হবে, এটা একটা জাতীয় ফোন আমার হাতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ক্যামন 40 প্রো।
হ্যাঁ হ্যাঁ,
দুইটি ভেরিয়েন্টে পাওয়া যায়, এটা একটা 4G variant রয়েছে এবং একটি 5G variant রয়েছে। আপনারা যারা 4G ভেরিয়েন্টে কিনতে চান এই ফোনটির প্রাইসটা হচ্ছে 27,999 টাকা। আর যারা সহজ কিস্তির মাধ্যমে নিতে চান তারা মাত্র 6,384 টাকা সর্বনিম্ন ডাউন পেমেন্ট করে 9 মাস পর্যন্ত সহজ কিস্তির সুবিধা আপনারা নিতে পারবেন।
রাইট
এবং যারা হচ্ছে এটা 5G ভেরিয়েন্টে নিতে চান তারা হচ্ছে 8,444 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা 9 মাসের সহজ কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
রাইট, বুঝতে পেরেছি। ওকে, এখন কথা হচ্ছে আপনার এখান থেকে ফোন কিনলে কি কি গিফট একটু আমাকে দেখান।
আচ্ছা, অনেকে আমাদের ভাই দূরের থেকে আসেন, বলে যে ভাই আপনাদের অনেক দূরতে ভিডিও দেখে আসছি, স্পেশালি মামুন ভাই ভিডিও দেখে আসছি, কি গিফট দিবেন? স্পেশালি মামুন ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আমাদের সামনে দেখতে পারতেছেন কয়েকটা কালেকশন।
আচ্ছা, মানে মোবাইল কিনলে এটা কি?
এটা হচ্ছে একটা হেডশট, এটাও আছে, এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার ব্যাংক,
আচ্ছা, মোবাইল কিনলে এটা ফ্রি থাকবে, পাওয়ার ব্যাংক ফ্রি থাকবে, নিক ব্যান্ড ফ্রি থাকবে, এই যে আরেকটা নিক ব্যান্ড আছে এটাও ফ্রি থাকবে, একটা বক্স আছে ফ্রি থাকবে, এই নিক ব্যান্ডটাও ফ্রি থাকবে, মানে বিভিন্ন মোবাইলের সাথে বিভিন্ন গিফট।
জি, এখান থেকে বিভিন্ন মোবাইলের সাথে বিভিন্ন গিফট, অথবা কাস্টমার চাইলে তার মন মতো আপনার যেটা প্রয়োজন আপনি আমার থেকে একটি গিফট নিয়ে যেতে পারবেন।
রাইট, ওকে, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাই।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া। শনির আখড়া এসে শনির আখড়া আন্ডারপাসে আসলেই তার অপোজিট পাশে tecno ব্র্যান্ডিং করা 6তলা একটি বিল্ডিং দেখতে পাবেন, আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্স। তার দ্বিতীয় তলায় উঠলে একদম প্রথমে আমাদের শোরুম, শপ নাম্বার হচ্ছে 1, দোকানের নাম গুড মর্নিং টেলিকম। এখানে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এখন আমরা কিস্তি বিষয়ে একটু ক্লিয়ার করি। কিস্তিটা কি শুধু ঢাকার জন্য নাকি ঢাকার বাইরের জন্য?
না, কিস্তিটা আপনারা ঢাকা থেকে না, শুধু ঢাকার যে কোনো জায়গা থেকে, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আসলে আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনারা যারা অনেক দূর থেকে আসবেন আপনারা আগে ফোন দিয়ে আপনাদের ডকুমেন্টস সব ওকে আছে কিনা আমাদের সাথে কথা বলে তারপরে হচ্ছে আপনারা আসবেন।
কি কি ডকুমেন্টস লাগবে ভাইয়া?
প্রথমত শর্ত হচ্ছে আপনার এনআইডি কার্ড থাকতে হবে, আপনার নমিনি ফ্যামিলি মেম্বার একজনকে নমিনি দিতে হবে, তার এনআইডি কার্ড নিয়ে আসতে হবে, দুইটা এনআইডি কার্ড লাগবে ফ্যামিলির যে কারো।
ওকে, মানে দুইটা এনআইডি কার্ড লাগবে, একটা হলো আপনার, একটা হলো আপনার ফ্যামিলির যে কারো, আরেকটা কি লাগবে?
আরেকটা বিকাশ নগদ রকেটের একটা স্টেটমেন্ট,
আচ্ছা, মানে এক কথায় ডকুমেন্ট হচ্ছে দুই তিনটা, দুইটা ভোটার আইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট হলে নিতে পারবেন, নিতে পারবেন,
বিকাশ স্টেটমেন্ট হলেই নিতে পারবেন। আর আপনাদের যাদের বিকাশ স্টেটমেন্ট নাই তারাও যোগাযোগ করবেন, আমরা তাদেরকেও দেওয়ার ব্যবস্থা রাখবো।
ব্যবস্থা করবেন, সিস্টেম আছে।
জি,
আচ্ছা, মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে, জাস্ট ফোন কলে যোগাযোগ করবেন।
আপনি জাস্ট হচ্ছে এনআইডি কার্ড হোল্ডার হলে আপনি নিতে পারবেন।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে নিতে যাচ্ছেন এই ফোনগুলো, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের tecno গুড মর্নিং টেলিকম দেখতে পাচ্ছেন, এটার নাম অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকবে। গুড মর্নিং টেলিকমের নাম্বার এটা স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।